আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা দুর্বল ৫ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নতুন ব্যাংক গঠনে কাজ শুরু করছে সরকার, অর্থাৎ দুর্বল এই ৫ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার বিষয়ে সরকার অলরেডি কাজ শুরু করে দিয়েছে। চলতি সপ্তাহের মধ্যে হয়তো আপনারা টাকা ফেরত পাওয়া শুরু করতে পারেন, অথবা যদি ঢিলে হয়ে যায় তাহলেও সর্বোচ্চ সামনের সপ্তাহের রবিবার থেকে ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের টাকা ফেরত পেতে পারেন। তবে এই নিউজের মধ্যে বিস্তারিত আলোচনা রয়েছে, যদি জানতে পারেন পুরোটুকু তাহলে বুঝতে পারবেন আসলে এটির কতটা সত্যতা বা এটি কতটা জরুরি ভিত্তিতে কাজ শুরু হয়েছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানিয়ে আমি মূল নিউজের ভিতরে ঢুকবো। তার আগে একটি কথা, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে নিউজ তৈরি করতে আগ্রহী হই এবং পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ব্যাংক গঠনে কাজ শুরু করেছে সরকার। ৫ ইসলামী ব্যাংক একীভূতকরণের বেশ আগেই প্রক্রিয়া শুরু হয়েছে, তবে বাংলাদেশ ব্যাংকের এই প্রক্রিয়া শুরুর মধ্যে উপদেষ্টা পরিষদের অনুমোদন হয়েছে। নতুন ব্যাংক গঠনের প্রক্রিয়াও শুরু করেছেন। আইন মন্ত্রণালয়ের অনুমোদন পেলে বাংলাদেশ ব্যাংকের অনাপত্তি নেওয়া হবে। নতুন ব্যাংকের নাম দুইটি নির্ধারণ করা হয়েছে এবং নতুন ব্যাংকের নামে কোম্পানি গঠনের চূড়ান্তও মোটামুটি হয়ে গেছে। ব্যাংকের অধীনে ৫ ব্যাংকের সম্পদ, দায় ও জনবল চলে আসবে, অর্থাৎ এই নতুন ব্যাংকের অধীনে এই ৫ ব্যাংকের সম্পদ, দায়, জনবল সব কিছু চলে আসবে। ৫ ব্যাংকের নাম আর আমার নতুন করে বলার কিছু নেই, আপনারা সবাই জানেন। বিভিন্ন সূত্রে জানা গেছে নতুন ব্যাংকের মালিকানায় থাকবে সরকারের, অর্থাৎ এটি সরকারি মালিকানার ব্যাংক। এজন্য পুরো প্রক্রিয়া সম্পন্ন করছে অর্থ মন্ত্রণালয়। বাংলাদেশ ব্যাংক এতে সহায়তা করছে। চলতি সপ্তাহে ৫ ব্যাংক একীভূত এবং নতুন ব্যাংক গঠনে কোনো আইনগত জটিলতা আছে কি না তা জানতে আইন মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে বলে জানা গেছে। সেখান থেকে অনাপত্তি পেলে বাংলাদেশ ব্যাংক এটি প্রক্রিয়াকরণ শুরু করে দেবে। নতুন যে ব্যাংকটি হচ্ছে এটির দুইটি নাম নির্ধারণ করা হয়েছে, একটি সম্মিলিত ইসলামী ব্যাংক এবং আরেকটি ইউনাইটেড ইসলামী ব্যাংক। এখান থেকে যে কোনো একটি নাম এই নতুন ৫ ব্যাংক মিলে যে এক ব্যাংক হচ্ছে সরকারি মালিকানায়, সেই ব্যাংকটি গঠন হবে।
টাকা পাওয়ার আগে নাকি পরে বসবে প্রশাসক? অর্থাৎ আমরা এর আগে জানতে পেরেছিলাম প্রশাসক বসবে, তারপরে টাকা দেওয়া হবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সূত্র জানায় ৫ ব্যাংক একীভূত করতে প্রশাসক নিয়োগ দেবে কেন্দ্রীয় ব্যাংক। এজন্য প্রশাসক দলের নামও চূড়ান্ত হয়েছে। প্রশাসকেরা সরকারি তহবিল পাওয়ার পর সেখানে যাবেন নাকি আগে যাবেন এ নিয়ে টানাপোড়া শুরু হয়েছে, কারণ প্রশাসকরা ব্যাংকগুলোতে যাওয়ার পর টাকা উত্তোলনের বাড়তি চাপ শুরু হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অবশ্যই প্রশাসক বসার সঙ্গে সঙ্গে গ্রাহকরা টাকা তোলার জন্য এইসব ব্যাংকে যাবে, এটা আমরা জানি। এবং এইসব ব্যাংক এর আগে সরকার নির্দেশনায় বলা হয়েছে প্রশাসক বসলেই এইসব ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়া হবে। অলরেডি প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, নাম চূড়ান্ত হয়েছে, বসছে না, শুধুমাত্র আইনি জটিলতা আছে কি না এই বিষয়ে ক্লিয়ারেন্স নেওয়ার পরেই তারা বসবে। সেটি এই চলতি সপ্তাহের মধ্যেই হবে। আগামী সপ্তাহের রবিবার থেকে আশা করি আপনারা আপনাদের আমানতের টাকাগুলো পর্যাপ্ত পরিমাণ না হলেও কিছুটা তুলতে পারবেন। আমরা জানি, সবাই জানেন আপনারা কি পরিমাণ টাকা আপনারা তুলতে পারবেন, তারপরও আমি একটু বলি, 2 লক্ষ টাকা সর্বোচ্চ। 2 লক্ষ টাকার নিচে যাদের রয়েছে তারা পুরো টাকা তুলতে পারবে। ধাপে ধাপে পরবর্তীতে আপনারা আপনাদের সমস্ত টাকাই তুলতে পারবেন। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না। ভালো লাগলে কমেন্টে মতামত জানাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।